আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তোমরা হচ্ছে আসলে এখন কনফিউশনে আছো, অনেকে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছো যে জাহাঙ্গীরনগর এ ইউনিটের প্রিপারেশন কিভাবে নিবা, ডি ইউনিটের প্রিপারেশন কিভাবে নিবা, বা কোন প্রশ্ন ব্যাংকগুলো তোমার সলভ করা উচিত। ঢাকা ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশন যারা 23 ব্যাচ আছো, 24 ব্যাচ আছো, কিভাবে হচ্ছে আসলে রিটেন সহ এই কম্প্যাক্ট আকারে অল্প সময় গুছাবা, এটার জন্য আমি। আর চট্টগ্রাম ভার্সিটি সাস্টের পরীক্ষাটা একটু পরে, মানে হচ্ছে মার্চের 1 তারিখে চট্টগ্রাম, ওইটার একটা ভালো সময় তুমি পাওয়া যাবা। এর আগে যেহেতু জাহাঙ্গীরনগর ডিউ এর ফেস করবা, জাহাঙ্গীরনগর আর ডিউ ফেস করলে কিন্তু তোমার একটা প্রিপারেশন হয়ে গেছে, তখন তুমি সিইউ এর জন্য এক্সট্রা 10-15 দিন বা 10 দিন হইলেও প্রশ্ন ব্যাংক দেখার মতো একটা সময় পাবা। তো তোমার টার্গেট থাকবে ঢাবি এবং জাবি যেহেতু আগে এই দুইটা কম্প্যাক্টভাবে শেষ করা, এরপরে সাস্টে যারা পরীক্ষা দিবা, তো সাস্টের পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে তোমার মেইনলি সাস্ট প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, বাট ওইটা একটু লাস্ট দিকে, যেমন ফেব্রুয়ারির লাস্টের দিকে 28 তারিখ বা হচ্ছে ওইটা মার্চের 1 তারিখ। তো জাহাঙ্গীরনগর এ ইউনিট ডি ইউনিটের জন্য এটা যদি আমি তোমাদেরকে একদম গাইডলাইন দিই, তুমি এখন এই টাইমে ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংকগুলো সলভ করো। বা ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক বলতে কি বুঝাইতেছেন, যেমন একটা বছরে 23-24-এর এক শিফটের প্রশ্ন একসাথে 80টা প্রশ্ন কিভাবে আসতেছে, এইটা দেখতে হবে তোমাকে আইডিয়া নেওয়ার জন্য যে একসাথে 80টা প্রশ্ন এই টাইপসের মনে হয় আসে, তখন তুমি একটা আন্দাজ করতে পারবা। ধরো তুমি হচ্ছে কোষ ও কোষের গঠন, বা ধরো তুমি হচ্ছে প্রাণীর বিভিন্নতা বা কেমিস্ট্রি মৌলের পর্যাবৃত্ত ধর্ম সলভ করতেছো, এক ইয়ারের সব জাহাঙ্গীরনগরের ডি ইউনিটের প্রশ্ন সলভ করতেছো, তখন তোমার কাছে ওই অত লেভেলের কঠিন বা স্ট্যান্ডার্ডটা বুঝতে পারবে না যে আসলে একসাথে 80টা প্রশ্ন বা সবগুলা প্রশ্ন একসাথে কিভাবে জাহাঙ্গীরনগরে আসে। আর এবার যেহেতু শিফট ভিত্তিক আলাদা রেজাল্ট হবে, তো তোমার এগুলা শিফটের রেজাল্ট নিয়ে কোনো টেনশন নাই, তুমি তোমার শিফটে সেরা রেজাল্ট করতে পারলে তুমি চান্স পাবে। আর জাহাঙ্গীরনগরের সিট সংখ্যা খুব লিমিটেড, ঠিক আছে, তার মানে প্রতি শিফটে দেখা যাবে ডি ইউনিটে চান্স পেতে গেলে 100-র ভিতরে থাকতে হবে, যেহেতু 38-39টা করে সিট ভাগে পড়বে, তো তোমার 100-র মধ্যে বা আরও মানে 60-70-এর ভিতরে পজিশন আনতে হবে। আবার অনেকে আছো যে বিভিন্ন ক্রাইটেরিয়ার কারণে সাবজেক্ট থেকে বঞ্চিত হবে, এক দুইটা সাবজেক্ট তিনটা সাবজেক্ট থেকে বঞ্চিত হবে, তো ওই লেভেলের একটা প্রিপারেশন নিয়ে তোমার জাহাঙ্গীরনগর প্রস্তুতি নিতে হবে। আর জাহাঙ্গীরনগর অনেকটা আসলে লাক, ঠিক আছে, কারণ এইখানে সিট সংখ্যা খুবই লিমিটেড, পরীক্ষার্থী সব থেকে বেশি, এবং তোমার শিফটের সাথে তুমি এইবার প্রতিযোগিতা করবা, সেরা প্রিপারেশন নাও। তাহলে জাহাঙ্গীরনগরের জন্য দুইটা আমার সাজেশন থাকবে ব্যক্তিগতভাবে, আমি জাহাঙ্গীরনগরের প্রত্যেক ইয়ারে পরীক্ষার সময় আমি থাকি, এইবারও থাকবো। তবে আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যে একটা ইয়ারের দুইটা করে শিফট দেখো, দুইটা করে শিফট দেখলেই বুঝে যাবা প্রশ্ন কিভাবে আসতেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে ধরো 23-24-এর দুইটা শিফট দেখলা ডি ইউনিট এ ইউনিট, তারপরে হচ্ছে 22-23-এর দুইটা শিফট দেখলা এ ইউনিট ডি ইউনিট। তো এইভাবেই তুমি হচ্ছে ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করো, ইয়ার ওয়াইজ প্রশ্ন যেখান থেকে পাও ওইখান থেকে হচ্ছে ওইভাবে সলভ করে ফেলো, এটা তোমার জন্য একটা ভালো লেভেলের প্রিপারেশন নিতে খুব একটা হেল্প করবে। আর একটা জিনিস হচ্ছে আমাদের জাবিডি লাস্ট ভিউ, যারা পেইড ব্যাচে আসো তারা তো পাইছোই, পিডিএফ পাবো 22 তারিখের মধ্যে। 25 তারিখ থেকে আমরা জাবিডি লাস্ট ভিউটা তোমাদেরকে হচ্ছে প্রিন্ট নিতে দিব। এখানে হয়তো আমরা 20 থেকে 30 টাকা যে প্রিন্ট করে পাঠাবে সে হয়তো প্রফিট রাখতে পারে 20-30 টাকা, বাট অ্যাকচুয়াল যা খরচ আসবে ওইটাই তোমাদের কাছ থেকে নেওয়া হবে, এটা বিজনেস পারপাস না, তোমাদের সাপোর্ট হিসেবে। এটা আসলে আমরা আপডেট দিয়ে দিব, এইটা অবশ্যই মানে যদি সম্ভব হয় পরে দেখো, আমাদের এখান থেকে একটা জিনিস নিয়ে পড়ে দেখো যে আলটিমেটলি ফিজিক্স হান্টার্সের কোনো কিছু কেমন কোয়ালিটিফুল। তোমার এখান থেকে আইকিউ, তারপর হচ্ছে ইংরেজি, আইসিটি হচ্ছে অন্যান্য ইউনিটগুলোর জন্য আইসিটি সহ দেওয়া থাকবে জাবিডিতে। তারপরে হচ্ছে তোমার বাংলা এবং সাথে কেমিস্ট্রি বায়োলজি তো আছে, একটা ভালো গুছানো আকারে কম্প্যাক্ট রিভিশনে অল্প সময় করতে পারবা, ঠিক আছে। আর জাহাঙ্গীরনগরে ইউনিটের জন্য তো ওই যে ঢাবি এ লাস্ট ভিউ আসবে, ওইটাই রাজশাহী এ চট্টগ্রামে হয়ে যাবে, ঠিক আছে। আর কৃষির লাস্ট ভিউটা তো গতবার ফ্রি দিয়ে দিছি। এখন কথা হইতেছে ভাই আমরা তো ফার্স্ট টাইমার, আমরা তো এখন ঢাকা ভার্সিটির প্রিপারেশন নিব, ঠিক আছে। তো যারা ফার্স্ট টাইমার আছো, তো তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা কম্প্যাক্ট আকারে রিটেনের আগে হচ্ছে তুমি কি ধরনের রিটেন প্রশ্ন আসতেছে ঢাকা ভার্সিটিতে এই 4-5 বছরের প্রশ্ন দেখো 19 থেকে, তাইলে তোমার একটা বিরাট লেভেলের আইডিয়া হবে রিটেন প্রশ্ন এরকমই হয়। দেখবা যে একদম সেম টাইপের প্রশ্নগুলো আসে এবং কিছু স্পেসিফিক চ্যাপ্টার থেকে ওই চ্যাপ্টারের রিটেনগুলো বেশি বেশি সলভ করো, ঠিক আছে। যেমন বহুপদী থেকে রিটার্ন দেয় একটা, প্রতি বছরে ঢাকা ভার্সিটি রিটার্ন দেয়। তারপর হচ্ছে ফিজিক্সে দেখবা এরকম কিছু স্পেসিফিক চ্যাপ্টার থাকে যে এই জায়গাগুলো থেকে রিটার্ন দেয়। তো রিটেনের জন্য তুমি হচ্ছে কম্প্যাক্ট আকারে প্রিপারেশন, বাট এমসিকিউ পাস না করলে তো রিটেনে যাইতে পারবে না। এমসিকিউ পাসের জন্য ঢাকা ভার্সিটির তোমার হচ্ছে লাস্ট ভিউ সাজেশনটা পড়বা, সাথে এই যে এখন যে যারা ক্যাম্পাস ব্যাচে আসো, আমাদের ক্যাম্পাস পরে একটা অস্থির প্রিপারেশন হবে। আর যারা ক্যাম্পাস ব্যাচে ভর্তি হইতে পারবে না, তোমাদের জন্য পরামর্শ থাকবে ঢাবির প্রশ্ন ব্যাংকটা শেষ করবা। ঢাবির প্রশ্ন ব্যাংকের যেই টপিকগুলা থেকে বেশি বেশি প্রশ্ন আসছে ওই টপিকগুলা তুমি হচ্ছে যে কোনো একটা বই থেকে ভালো করে শেষ করবা। এরপরে ঢাবি এ লাস্ট ভিউটা ভালো করে শেষ করবা। যারা ব্যাচে ভর্তি হবে না তাদের জন্য পরামর্শ। আর ব্যাচে যারা আসবা তাদের সাথে তো আমার প্রতিদিন ক্লাসে কথা হবে, গাইডলাইন হবেই, ঠিক আছে। এখন আসি ভাই চট্টগ্রাম ভার্সিটির জন্য কিভাবে পড়বো। তো যারা চট্টগ্রামে পরীক্ষা দিবা 60-70% প্রশ্ন ব্যাংক রিলেটেড রিপিট পাবা। চট্টগ্রামের প্রশ্ন খুবই সহজ করে এবং যাদের এখানে ম্যাথ স্কিপ করার সুযোগ আছে, তো চট্টগ্রামের জন্য আমার অনুরোধ থাকবে ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক, ভাই কোনটা ভালো হবে আমি নাম ধরে কোনো পাবলিকেশন বলতে চাচ্ছি না, কিন্তু ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক যেটাতে তুমি পাবা, এক বছরের 100 প্রশ্ন চট্টগ্রামের সলভ আছে, ইয়ার ওয়াইজ সব আছে, যেমন 23-24, 22-23, 21-22, এভাবে ইয়ার ওয়াইজ দেওয়া আছে, এইটা সলভ করবা। কারণ কি? কারণ 100 প্রশ্ন কিভাবে আসে এটা বোঝা আসলে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, হ্যাঁ। এবং তুমি চট্টগ্রামের হচ্ছে গতবার একটা প্রশ্নই হয়েছে, কিন্তু 22-23 থেকে কিন্তু একাধিক শিফট আকারে ছিল। তো প্রশ্নগুলো দয়া করে সলভ করো। এবং চট্টগ্রামের জন্য বাংলা ইংরেজি প্রিপারেশন ওইটা দেখলেই বুঝবা, যেমন সমাস থেকে প্রশ্ন আসতেছে, কারক থেকে আসতেছে, সন্ধি বিচ্ছেদ থেকে আসতেছে, সমার্থক শব্দ থেকে আসতেছে, ইংরেজি কোন টপিক থেকে আসতেছে, এই টপিকগুলো তুমি একটু একটু করে পরে প্রিপারেশন নিয়ে ফেলা। চট্টগ্রামে বাংলা ইংরেজি পাশ করলে চান্স পাওয়া খুব ইজি একটা ব্যাপার। এবং প্রশ্ন ব্যাংক বেসড পরীক্ষা হয় একমাত্র ভার্সিটি, সব থেকে বেশি প্রশ্ন ব্যাংক বেসড পরীক্ষা হয় এটা হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি, ঠিক আছে। তাইলে আমি তোমাদের অনুরোধ করলাম। আর সাস্টের জন্য সাস্ট প্রশ্ন ব্যাংক আমি একটা সিরিজ ফ্রিতে দিব, সাস্টের প্রশ্ন কি কি আসছে, কীরকম প্রশ্ন আসছে, একটা সিরিজ দিব, এটা দেখো, ওইটা নিয়ে প্যারা নিও না। আর ক্যালকুলেটর ব্যবহার আছে, সূত্রগুলা খুব ভালো করে পারতে হবে, ঠিক আছে। তাহলে যারা, আমি আবার একটু সামারাইজ করবো 1 মিনিটের মধ্যে। Jahangirnagar A unit, Jahangirnagar D unit, যাদের ফোকাস যেটা আছে ওইটার ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক আগে দেখে ফেলো, ঠিক আছে। এরপরে যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছো, বায়োলজি কেমিস্ট্রির একটা মোটামুটি প্রিপারেশন তোমার ভালো আছে, আরেকটু ডিপ বিষয়গুলো দেখে ফেলো, প্রশ্ন ব্যাংক দেখলে তোমার একটা আইডিয়া হবে।
এইটা আমি অনুরোধ করলাম, প্রশ্ন ব্যাংক অবশ্যই দেখতে হবে, ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক, অধ্যায় ভিত্তিক না। আরেকটা বিষয় হইতেছে ঢাকা ভার্সিটি এই ইউনিটের যারা প্রিপারেশন নিবা, এমসিকিউ এর পাশাপাশি রিটেনের জন্য এখন থেকেই কিছু দেখো, আর রিটেনের আমি কিছু ফ্রি ভিডিও দিব, পেইডে তো নিবই, ফ্রিতেও কিছু ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যাতে তুমি একটা আইডিয়া পাও যে রিটেনের এই বিষয়গুলো মনে হয় সলভ করলে বেশি ভালো হয়, ঠিক আছে? তো সর্বোপরি সবাই হচ্ছে প্রিপারেশন নিবা, এই এক মাসে একটা কামব্যাক করো, এক মাসে একটা বেস্ট কামব্যাক করো, ঠিক আছে? আমি আশাবাদী যে তোমরা হচ্ছে এক মাসে একটা বেস্ট কামব্যাক দিতে পারবা ইনশাল্লাহ। এবং আমি যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব, আসলে এই মাসটা আমাদের ক্যাম্পাস 4-এর সাথে একটা বিশাল যাত্রা, প্রতিদিন 2টা 3টা করে ক্লাস নেওয়া লাগবে। আমি নিজেও আসলে অনেক শ্রম দিতে হবে, ফ্রি কন্টেন্ট হয়তো অনেক বেশি দিতে পারবো না, বাট গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করব, আর মাঝে মাঝে যতটুকু সম্ভব ফ্রি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো আর্থিক সমস্যা না থাকে ক্যাম্পাস 4-এর সাথে আমাদের সাথে একটা যাত্রা করে দেখতে পারো, ঠিক আছে? আর ওই যে বললাম যে আমাদের সাথেও যদি যাত্রা না করো, লাস্ট ভিউগুলো নিয়ে পড়ে দেখো, লাস্ট ভিউগুলো নিয়ে পড়ে দেখো যে একটা ফিজিক্স হান্টার্সের কোনো একটা সার্ভিস তুমি নিয়ে দেখো যে আলটিমেটলি আমরা কত ডেডিকেটেড বা সততার সাথে সার্ভিস দিই। ইনশাল্লাহ দেখা হবে ভার্সিটিতে, তোমার হচ্ছে চান্সও হবে ইনশাল্লাহ, এই ব্যর্থতা থেকে তুমি ঘুরে দাঁড়াইতে পারবে, একটা সুপার কামব্যাক হবে রিয়াল মাদ্রিদের মতো, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।